মানুষ মরার পরে যে জায়গায় দাফন করা হয়, এটারে কি কয়? এটা আসলে মূল হলো, এটা একটা গেট। আপনারা যেমনি করে এই প্যান্ডেলে আসার জন্য পশ্চিম দিক না এটা? এটা পশ্চিম, ওটা দক্ষিণ। আপনাদের দক্ষিণ দিক থেকে যেমনি করে একটা গেট করছেন, ওই গেট দিয়ে ঢুকে কারো ইচ্ছা সামনে, কারো ইচ্ছা স্টেজে, কারো ইচ্ছা প্যান্ডেলে, যেমনি খুশি তেমনি বসবে। কিন্তু ঢুকতে হবে কি দিয়া?
গেট দিয়া।
ঠিক তো? এজন্য আল্লাহ তাআলা আমার আপনার জন্য, চাই আমি নেককার হই আর বদকার হই, আমার গেট কিন্তু কবরস্থান।
ঠিক।
গেট কই?
কবরস্থান।
আর এই কবরস্থানে হয় কি? কবরস্থানে আমাকে দাফন করার পরে অল্প সময়ের জন্য আমার আপনার সাক্ষাৎকার। এখানে কিন্তু বেশি সময় নয়। ইদা দুফিনাল মাইয়িত কয়া নবীজি যে হাদিসটা বললেন, এরপরেই বলছেন, আতাহু মালাকান, দুজন ফেরেশতা আপনার কাছে এসে তিনটা সওয়াল করবে। এই তিনটা সওয়াল যদি আপনি জবাব দিতে পারেন, তারপরে আপনার জন্য হবে কবরস্থান থেকে কবরের জগৎ। কবরের জগৎ এবার হবে কোন জায়গায়? যদি আপনি ঠিকঠাক মতো আসতে পারেন, আল্লাহ তাআলাই বলে দিয়েছেন, ইন্নাল আবরারা লাফি ইল্লিয়িন।
আল্লাহু আকবার।
আল্লাহ কয়, তোমার এই গেট দিয়ে আমি আল্লাহ তাআলা তোমার উপরে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই গেট দিয়ে আপনাকে উপরে নিয়ে যাবে। আপনি তো সামান্য নিচে মাত্র শুইলেন, আপনার এই ফেরেশতা এসে উঠে বসাবে, তিনটা সওয়াল করবে। পারেননি তিনটা সওয়াল? আরে তিনটা সওয়াল পারার দরকার নাই। সওয়ালের যদি কাজ করতে জানেন, সওয়ালের জবাব মুখস্থ করা লাগবে না। আপনি ওখানে গেলে অটোমেটিকলি সব কিছু হয়ে যাবে। তার মানে দুনিয়ার সব কিছু কবরের জগতে গেলে ডাবিং হয়ে যায়। কি হয়? Dubbing, dubbing. এখন মানুষের কোনো কিছু বুঝতে আর কোনো সমস্যা নাই। আর যদি আপনি তিন প্রশ্ন মতো করে দুনিয়াতে যদি না চলেন, আপনার মুখ দিয়ে কিছুই বের হবে না। তখন আল্লাহ করবেন কি, আপনাকে কবরের জগৎ করবেন নিচের দিকে। কোন দিকে?
নিচের দিকে।
তাহলে এখন আসুন, আপনি কবরস্থান পাইলেন, কবরস্থানের কাজটা কি? দাফন করার পরে এক ফিরিস্তা এসে তিন সওয়াল করবে, জবাব দিবেন, কই যাবেন? যেখানে যাবেন তার নাম কবরের জগৎ। আর যদি জবাবগুলো না পারেন তাহলে যাবেন কই? নিচের দিকে। এখন প্রশ্ন হলো, আপনি যে উপরের দিকে যাবেন, উপরের দিকে যেতে হলে আসলে কি দিয়ে যেতে পারবেন?
আমল নিয়ে।
একটা উদাহরণ দিলে সহজ বুঝবেন। দেখুন, আমাদের দেশে বর্তমানে গাড়ি আছে, লঞ্চ আছে, বিমান আছে। কি আছে তো?
আছে।
Journey by launch, journey by bus, journey by air. বাস যে জিনিস দ্বারা চলে, লঞ্চও কিন্তু সেই জিনিস দ্বারা চলে, ঠিক তো? কিন্তু বিমান ওই জ্বালানি দ্বারা বিমান উড়ে না। বিমান যদি আপনি উড়াতে চান, তাহলে আপনাকে জ্বালানিকে এত পরিমাণে শোধন করতে হবে এবং এত পরিমাণে আপনাকে রেডি করতে হবে, আপনি 18 ব্যারেল জ্বালানিতে মাত্র 1 ঘন্টা চালাতে পারবেন। অনেক খরচ। আমি কি বুঝালাম? যদি আপনি কবরের ওই গেট থেকে উপরে যেতে চান, তাহলে আপনি কিন্তু journey by air, কথা বলেন, আপনি কিন্তু বিমানে যেতে হবে। আপনি কিন্তু জার্নি বাই বাসেও হবে না, জার্নি বাই লঞ্চেও হবে না, আপনাকে জার্নি করতে হবে জার্নি বাই এয়ার। এবার আপনি আসেন, আপনার ভিতরের জ্বালানি কই? আল্লাহর পয়গম্বর বলেন, لا يدخل الجنة جسد غذي بالحرام। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর কয়, তোমার এই বডিটা তুমি কি দ্বারা নির্মাণ করতে চাও? যদি এটাকে বিমানে উড়াতে চাও, ওই কবরস্থান থেকে যদি জান্নাতে যদি উড়াতে চাও, তাহলে বডির ভেতরে সুদের টাকা ভরাও। ওই কথা যে কন্টন না, হ্যাঁ না না? আলহামদুলিল্লাহ না নাউজুবিল্লাহ? আরো জোরে না আরো আস্তে? আরো জোরে না আরো আস্তে? তার মানে আপনি যদি জার্নি বাই এয়ার করতে চান, কবর থেকে যদি, ইন্নাল আবরারা লাফি ইল্লিয়িন। আপনি যদি কবর থেকে উপরে যেতে চান, আপনার ভেতরের জ্বালানি কিন্তু লাগবে হালাল। আপনি হারাম জ্বালানি দিয়ে কিন্তু উপরে যেতে পারবেন না।
মনে থাকবে তো? আপনার জ্বালানি আপনি কি নেবেন, হালাল আপনি কেমনে খাবেন? আপনার জমিনের সঙ্গে আরেকজনের জমিন, আপনি ওই জমিনের ফসল আনলেন, ওই জমিনের ফসল আপনি খেলেন, আপনি সুদের পন্থায় টাকা কামালেন, আপনি ঘুষ পন্থায় টাকা কামালেন, আপনি চাঁদাবাজি করে পয়সা কামালেন, আপনি আরো যত পন্থা আছে আল্লাহ পছন্দ করেন না, এই পন্থাগুলো যদি আপনি উপার্জন করে বডিটাকে চমৎকার করে সুন্দর বানান, যতই আপনাকে রসালো আপনার ত্বক বানান, এই রসালো ত্বক কিন্তু কবর থেকে উপরে যেতে পারবে না। যেমনি করে সব জ্বালানি কিন্তু বিমান চলে না, গ্যাস ছাড়া বিমান চলে না, পেট্রোল দ্বারা বিমান চলে না, অকটেন দ্বারা বিমান চলে না। বিমানকে চালাতে হলে কিন্তু বিমানের জ্বালানি ভিন্ন রকম করতে হয়। ও ভাই, আপনিও যদি কবর থেকে কবরের জগৎ উপরের দিকে যেতে চান, আপনাকে লক্ষ্য রাখতে হবে হালাল খাবার ছাড়া বিকল্প নাই। আয়াত বোঝানোর জন্য যে কথাগুলো আমার বলার দরকার, এগুলো শেষ। এখন আমি আয়াতটা আপনাদেরকে দেখাবো। কে কে শুনতে রাজি, হাত দেখান।
আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করেন। দেখেন, আপনারা তো আর সবাই এখানে আলেম না, আবার এমনও আছে, আলহামদুলিল্লাহ, আমাদের স্টেজে আলেমের অভাব নেই। আরবি ভাষায় ওয়ারা শব্দের অর্থ হলো পিছন, আমাম শব্দের অর্থ হলো সামন। আমি আপনাকে জিজ্ঞেস করি, কবরের জগৎ থেকে আমরা এখানে আসছি না এখান থেকে কবরের জগতে যাব? তাহলে কবর কি পিছনে গেল না সামনে আসতেছে? কিন্তু দেখেন, আল্লাহ তাআলা এই জায়গা আমাম বলেন নাই, আল্লাহ এমন বলেন নাই। আল্লাহ কেমন বলেছেন? ومن ورائهم برزخ। বারজাখ মানে কবরের জগৎ। আল্লাহ ডেকে কয়, তোমার পেছনে হলো কবরের জগৎ। অথচ আমি সকলেই বললাম, আমার সামনে হলো কবরের জগৎ। কথা বলেন। আল্লাহ কয়, তোমার পিছনে কবরের জগৎ, আর আমি দেখতে পাই আমার সামনে হলো কবরের জগৎ। এটা কেমনে? আসল কথা হলো, আমি যেখানে আছি এটা আমার মূল বাড়ি না। আমার মূল বাড়ি যে জায়গা, ওটা থেকে কবরের জগৎ কিন্তু পেছনে। আল্লাহু আকবার বলেন। আমাদের মূল বাড়ি কোন জায়গা? আমাদের মূল বাড়ি জান্নাত। আমরা যখন জান্নাতে চলে যাব, জান্নাতের পরে আর কোনো বাসস্থান নাই। জান্নাতের আগে কিন্তু এই সব। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মিন ওয়ারাইহিম বারজাখ, ওদের বারজাখ হলো ওদের পিছনে। তার মানে আমাদেরকে ঈমান রাখতে হবে, আমাদের আর একটা জগৎ আছে না নাই? সেটা আমাদের কি? আরো জোরে কন। আরে সেটা হলো আমাদের জান্নাত। বলেন, সেটা কি? সেটা আমাদের জান্নাত। ওই জান্নাত থেকে আমাদের এই কবরের জগৎটা পেছনে, কবরের জগৎ থেকে কবরস্থানটা আরো পেছনে, কবরস্থান থেকে আমাদের মরণটা আরো পেছনে, মরণ থেকে আমাদের জীবনটা আরো পেছনে। তাহলে কি আয়াতটা বোঝা আসছে? আমার এই আয়াতের আলোচনা শেষ। আমার হাতে সময় আছে আর 2 মিনিট। 2 মিনিটে আমেরিকা যাওয়া যাবে না, এই জন্য আজকের জন্য এতটুকু শেষ।
বলেন হুজুর, আমেরিকার কথা।